নমস্কার বন্ধুরা, আজ আমি বলবো দু হাজার চব্বিশের রাখী পূর্ণিমা কবে এবং রাখী পূর্ণিমার সময় কী কী নিয়ম পালন করা উচিত এবং রাখী পূর্ণিমার সময় যে সামনে থালাটা রাখা হয় সেই থালার মধ্যে কি কি রাখা দরকার সেই সব বিষয়ে আজকে আমি আলোচনা করব এবং রাখি বাঁধার নিয়ম, রাখী পূর্ণিমার যে নিয়ম সেটা আমি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলবো। তারপরে ধরুন, রাখী পূর্ণিমার দিনকে উপোস করার প্রয়োজন আছে কি না এবং কোন দিকে মুখ করে রাখি পরাবেন এই বিষয়ে আজকে আলোচনা করব। এবং ভদ্রকাল যেহেতু থাকছে সেহেতু কোন সময় রাখি পরানো শুভ সেটাও জানাবো। যদিও এই সংক্রান্ত ভিডিও আমি আগেও করেছি, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এবং রাখি পরানোর দিনকে এমন একটা জিনিস রয়েছে যেটা কিন্তু ভাই বোনের মধ্যে বিনিময় করা একদমই উচিত না, সেই জিনিসটা কি সেটাও আজকে আপনাদেরকে আমি জানাবো। তাই বন্ধুরা, আপনারা যদি মন দিয়ে ভিডিওটি আজকে দেখে দেখতে পারেন তাহলে আশা করি আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে উপকৃত হবেন এবং অনেক অজানা বিষয় জানতে পারবেন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে রাখী পূর্ণিমা পড়েছে উনিশে আগস্ট, আগামী উনিশে আগস্ট সোমবার দিন। পূর্ণিমা কখন লাগবে এবং ছাড়বে সেটা আমি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি, আপনারা আগের ভিডিওটি দেখে নেবেন। এই পূর্ণিমা চলাকালীন ভদ্রা তিথি পড়ছে। শাস্ত্র মতে এই ভদ্রাকালে কিন্তু কোনো মাঙ্গলিক কাজ করা যায় না। বন্ধুরা, সোমবার দিন একটা তেত্রিশ মিনিটের পর থেকে রাত্রে নটা মধ্যে আপনারা যে কোনো টাইমে আপনারা কিন্তু ভাই বা বোনকে রাখি পরাতে পারেন, এটাই হলো শুভ সময়। বোনেরা এই দিন দাদার হাতে রাখি পরিয়ে দেন, দাদা বা ভাইয়ের হাতে, যাতে দাদা ভাইয়ের সুখ শান্তি বৃদ্ধি পায়, তাদের আয়ু বৃদ্ধি পায়, তাদের সব কিছু যাতে ভালো হয় সেই উদ্দেশ্যে কিন্তু রাখি পরানো হয়ে থাকে। এই উদ্দেশ্য নিয়েই দিদিরা বা বোনেরা ভাই বা দাদার হাতে রাখি পরিয়ে থাকেন। এটিকেই rakhi bandhan উৎসব বলা হয়। তাই এদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করা উচিত। তবে এটা ঠিক যে এই দিনকে কখনোই কালো রঙের কোনো বস্ত্র বা ছেঁড়া ফাটা সেলাই করা কোনো বস্ত্র কিন্তু এই দিন পরা একদমই উচিত নয়। বন্ধুরা, এখন অনেক রকম ডিজাইনের রাখি বেরিয়ে গেছে বাজারে, আমরা অনেক রকমের রাখি দেখতে পাই, কিন্তু সবথেকে শুভ রাখি হচ্ছে গিয়ে রেশমের সুতোর তৈরি রাখি। এইটাই হচ্ছে সবথেকে শুভ।
একান্ত যদি আপনারা রেশম সুতোর রাখি না পান, তাহলে সুতোর সুতো দিয়ে যে রাখি তৈরি হয় সেই রাখি আপনারা কালেকশান করে নিতে পারেন এবং নিজের দাদা বা ভাইকে সেই রাখি পরাতে পারেন। এছাড়া এই আধুনিক যুগে অনেক দিদি বা বোনেরা কী করেন, সোনা রূপো দিয়ে কিন্তু একটা রাখি তৈরি করেন বিভিন্ন রকম ধাতু দিয়ে। তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা রেশমি সুতো ব্যবহার করবেন। যদি সোনা রূপো দিয়ে কোনো রাখি ডিজাইনিং রাখি আপনারা বানিয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই রেশমি সুতো তার মধ্যে ব্যবহার করবেন এবং সেই রাখিটি পরাবেন দাদা বা ভাইয়ের ডান হাতের কবজিতে। আর একটা কথা যে আপনারা উপবাস না করেও কিন্তু রাখি পরাতে পারেন ভাইকে বা দাদাকে। উপোস করতে হবে এমন কোনো মানে নেই, তবে হ্যাঁ, সেদিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার করবেন। কখনো সেদিনকে কোনো আমিষ জাতীয় রান্না করবেন না। পূর্ণিমা চলাকালীন সময়ে অন্তত এটা মানা খুব দরকার। যারা উপোস করতে চান তারা অনায়াসেই উপোস করতে পারেন, আর যারা উপোস করতে পারেন না তারা নিরামিষ খেয়ে এই কাজটি করবেন, দাদা বা ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, অনেকের কিন্তু অনেক রকম শরীর খারাপ থাকে, তাদের ওষুধ খেতে হয়। সেক্ষেত্রে আপনারা খাবার খেয়ে অবশ্যই rakhi bandhan উৎসব পালন করতে পারেন। এরপর আমি বলবো যে রাখির থালাতে আপনারা কোন কোন জিনিস রাখবেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে তামা বা পিতলের থালা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ভীষণই ভালো, কারণ যে কোনো মাঙ্গলিক পুজো অনুষ্ঠানগুলোতে কিন্তু তামার বা পিতলের থালা ব্যবহার করা হয়। যদি আপনাদের তামা বা পিতলের থালা না থাকে তাহলে আপনারা নতুন মাটির যে ডিজাইনিং থালা পাওয়া যায় সেই থালা আপনারা কিনে আনতে পারেন। আপনারা জানেন যে মাটি ভীষণ শুদ্ধ হয়, তাই সেই থালা কিনে এনে মাটির থালাটা রাখির উপকরণগুলো দিয়ে অবশ্যই সাজাতে পারেন, সেক্ষেত্রে কোনো দোষের কিছু হবে না। আপনারা কিন্তু কোনো মতেই লোহা, প্লাস্টিক, স্টিল এই ধরনের কোনো থালা ব্যবহার করবেন না। আর ওই থালার মধ্যে আপনারা দাদা বা ভাই যতজন রয়েছে তাদের হিসেব মতন রাখি রাখবেন। যদি দুজন দাদা ভাই থাকে বা তিনজন বা চারজন, যাই হোক না কেন, বা একজন, সেই হিসেব মতন রাখি রাখবেন। এরপর ওই থালার মধ্যে ভাইয়ের কপালে তিলক দেওয়ার জন্য রলি, কুমকুম অথবা অক্ষত সাজিয়ে রাখবেন।
অক্ষত বাঙালিরা অনেক সময় আমরা হয়তো ব্যবহার করি না, কিন্তু যারা নন বেঙ্গলি আছেন তারা কিন্তু সমস্ত শুভ কাজে অক্ষত ব্যবহার করে থাকেন। আর একটা কথা বলে রাখি যে কুমকুম, কুমকুম বলতে অনেকে মনে করেন সিঁদুর, কিন্তু না বন্ধুরা, সিঁদুর কুমকুম দুটো জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা। বন্ধুরা, এই অক্ষত যেটা, সেটা আপনারা তার মধ্যে ঘি, রলি, চন্দন, কুমকুম এগুলো অবশ্যই মিশিয়ে নেবেন। এই জিনিসগুলো ওই অক্ষতের মধ্যে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেবেন। এরপর সেই মিশ্রণটি দিয়ে দাদা বা ভাইয়ের কপালে তিলক দেবেন। এরপর আপনারা থালার মধ্যে নারকেল রাখবেন, গোটা নারকেল। নারকেল জানেন যে ভীষণ শুভ জিনিস, যে কোনো পুজোতে একটা নারকেল রাখা অবশ্যই দরকার। তো সেই নারকেল রাখবেন এবং দাদা বা ভাইয়ের যে মিষ্টি পছন্দ সেই ধরনের মিষ্টিগুলো আপনারা সাজিয়ে রাখবেন। তার মধ্যে চকলেট রাখতে পারেন, বিভিন্ন রকমের চকলেট দাদা বা ভাই যেগুলো পছন্দ করে ঠিক সেই জিনিসগুলো বেছে বেছে এনে রাখবেন। আর একটা নিয়ম আপনাদের বলে দিই, দাদা বা ভাইকে যখন রাখি পরাবেন তখন লাল বা হলুদ রঙের একটি রেশমি কাপড় আপনারা এনে রাখবেন। ছোট্ট একটা আনবেন, বেশি বড় আনতে হবে না, যেটা ভাইয়ের বা দাদার মাথায় দিয়ে তারপর রাখিটি পরাবেন। আর দাদা বা ভাইয়ের জন্য যে উপহারটি এনেছেন সেই উপহারটিও কিন্তু থালার মধ্যে সাজিয়ে রাখবেন। সেই একই থালার মধ্যে, যে থালার মধ্যে আপনারা চন্দন, কুমকুম, রলি, অক্ষত রেখেছেন, রাখি, সেই থালার মধ্যেই সাজিয়ে রাখবেন। আর পেতল বা পেতলের থালা হলে তো ভালোই হয়, না হলে মাটি, মাটির থালা একটু বড় আনবেন, এনে সাজিয়ে রাখবেন। আর বন্ধুরা, যেটা সব থেকে জরুরি সেটা হলো একটা ঘিয়ের প্রদীপ রাখবেন। ঘিয়ের প্রদীপ যদি পেতলের না থাকে তাহলে একটা মাটির ঘিয়ের প্রদীপ আনবেন, প্রদীপ আনবেন, সেটা ঘি দিয়ে জ্বালাবেন। আর যদি ঘরে রূপোর থাকে, রূপোর থালা থাকলে তো খুবই ভালো হয়, রূপোর থালার মধ্যে সব কিছু সাজাবেন। আর নাহলে রূপোর না থাকলে তো মাটির থালাই আনবেন বা পেতলের যা হোক। আর প্রদীপের ক্ষেত্রেও মাটির প্রদীপ ব্যবহার করবেন। আর যদি পেতলের প্রদীপ থাকে তাহলে পেতল, নাহলে রূপোর প্রদীপ আপনারা ব্যবহার করতে পারেন যদি ঘরে থাকে। আর ঠিক যখন রাখি পরাবেন তার আগে প্রদীপটি জ্বালিয়ে নেবেন, ভগবানের কাছে ভাইয়ের শুভ কামনা জানিয়ে, মঙ্গল কামনা জানিয়ে ভাইয়ের উদ্দেশ্যে সেই প্রদীপটি জ্বালাবেন। আর প্রদীপটি যেন খুব সুন্দর করে জ্বলে, কখনোই যেন প্রদীপটি নিভে না যায় সেদিকে খেয়াল রাখবেন।
বন্ধুরা, এবার বলি রাখি কোন দিকে বসে পরাবেন। দাদা বা ভাই যার হাতে আপনারা রাখি পরাবেন তাকে উত্তর দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে বসতে বলবেন। ভাই বা দিদি সেই ভাইয়ের এই ভাই বোন বা দিদি ভাইয়ের মুখের সামনে বসবেন, মানে ভাইয়ের বা দাদার মুখটি থাকবে উত্তর দিকে বা পূর্ব দিকে, সেই অনুযায়ী বোন বা দিদি রাখি পরাতে বসবেন। আর অবশ্যই ডান হাতে কিন্তু রাখিটি পরাবেন। আর বন্ধুরা, রাখি পরানোর সময় একটা মন্ত্র তো আছেই, সেই রাখিটি পরবেন। আর ভগবানের কাছে অবশ্যই ভাইয়ের মঙ্গল কামনা করে রাখিটি পরাবেন। বন্ধুরা, ভাই বা দাদাকে মিষ্টি মুখ করিয়ে দেবেন আর সুন্দর উপহার দেবেন যেটা ভাই বা দাদার পছন্দ। কখনো এই দিন ধারালো কোনো উপহার কিন্তু ভাই বা দাদাকে উপহার দেবেন না। সব সময় সুন্দর একটা উপহার দেবেন যেটা ভাইয়ের খুব পছন্দ। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না কোন দিকে মুখ করে রাখি পরাবেন, কোন দিকে মুখ করে রাখি পরাবেন না, আর কি কি উপহার দেবেন এবং কোন থালা ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।